Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি এক্সক্লুসিভ জমজমের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর জমজমের লোন চলে এসেছে। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে, একদম সেই লেভেলের ডিজাইন থাকবে, একটা থেকে একটা চমৎকার। যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাবো, আমি একটু তাড়াতাড়ি দেখানো ট্রাই করব যাতে করে আপনারা অল্প সময়ের মধ্যে বেশি করে ড্রেস দেখতে পান। এই ড্রেসের কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, অসম্ভব প্রিটি একটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যেমন সুন্দর কালার তেমন সুন্দর ডিজাইন। আপনারা এই ড্রেসগুলো সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি নিতে পারবেন। সে সাথে আপনারা শোরুম ভিজিট করেও কিন্তু দেখে শুনে নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে MIMI Super Market, Nasirabad, first floor, 161 number শপে গিয়েও কিন্তু আপনারা প্রত্যেকটা ড্রেস নিয়ে ফেলতে পারবেন। সেই সাথে ঈদের প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন আমাদের শপে ঢুকে গিয়েছে, আপনারা সব ভিজিট করেও কিন্তু আপনারা ঈদের কালেকশনগুলো নিয়ে ফেলতে পারবেন। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়, খুবই নাইস কালার। যেমন সুন্দর কালার পাচ্ছেন তেমন সুন্দর ডিজাইন পাচ্ছেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, এটা ডিজাইনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার, যেই পরবে তাকে অনেক বেশি ভালো লাগবে। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ সেই লেভেলের একটা কালার কম্বিনেশন করা ওড়না। আর পাচ্ছেন আপনারা খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর প্রত্যেকটা ড্রেস আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা করে। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলুন ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। পুরো Chattogram সিটিতে আপনি ডেলিভারি চার্জটাও ক্যাশ পেমেন্টে নিতে পারবেন। Chattogram সিটির বাহিরে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হয়ে যাবে, সম্পূর্ণ ক্যাশ পেমেন্টে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে ফেলতে পারবেন। সে সাথে চট্টগ্রামবাসীরা কিন্তু শোরুমে এসেও কিন্তু ভিজিট করে নিতে পারবেন। আর হচ্ছে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এটার কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, তাকিয়ে থাকতে ইচ্ছে করবে, এত সুন্দর কালার এবং ডিজাইন। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস, খুবই প্রিটি হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট, ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই প্রিটি। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, এটার ওড়নাটা এত সুন্দর, জাস্ট তাকিয়ে থাকতে ইচ্ছে করবে। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপ। জাস্ট আপনি কালারটা দেখেন, কি সুন্দর কালার, ওড়নার কালারটা দেখেন, এত সুন্দর ওড়নাটা আর ডিজাইনটা অনেক বেশি প্রিটি। আপনারা খুব তাড়াতাড়ি এই ড্রেসগুলো নিয়ে ফেলবেন, এগুলো সবই আমাদের ঈদ কালেকশন। ওকে, এরপরে এইটা দেখেন, আজকের ড্রেসগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এতটাই সুন্দর, এতটাই সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টের প্রিন্টটা দেখতে পাচ্ছেন, কতটা সুন্দর প্রিন্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের ড্রেস। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়, হাতার কাপড়ের প্রিন্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা দেখেন আর কালারটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি প্রিটি। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আপনারা। সেই সাথে পাচ্ছেন খুবই খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। জাস্ট ওয়াও একটা কালার এবং ডিজাইন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, খুবই প্রিটি, খুবই নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে একটা থেকে একটা মাথা নষ্ট করা কালেকশন আসছে। এইটা দেখেন, আল্লাহ কি আসছে দেখেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর হাতার কাপড়। এরপরে হচ্ছে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব সুন্দর একটা কালার, এটা খুবই নাইস। এরপরে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, ডিজাইনটা দেখতে পাচ্ছেন, কালারটা দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর কালার এবং ডিজাইন। এরপরে হচ্ছে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার কাপড়ের প্রিন্টটা দেখেন কতটা সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, জাস্ট অসাধারণ একটা ফ্রন্ট পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়না। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর ড্রেস, অনেক বেশি প্রিটি। আর এখন তো দেখা যাচ্ছে কি ঈদ চলে আসাতে সেলাইয়ের দাম কিন্তু প্রচুর বেড়ে যাচ্ছে। আপনারা দ্রুত নিয়ে সেলাই করে তাড়াতাড়ি রেখে দিতে পারেন, যেহেতু ঈদ একেবারে ঘনিয়ে এসেছে, ভাইরাল ড্রেস চলে আসছে। এটার মধ্যে টোটাল তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে নতুন কালার এসেছে মিষ্টি কালারের মধ্যে, এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এটা ব্লু কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আজকে আপনাদেরকে দুইটা কালার দেখাবো, বাকি কালারটা আমি দেখাচ্ছি না, যেহেতু এর আগে দেখিয়েছিলাম, ওটা আমার একটা আছে। এটার কালারটা দেখেন, বল প্রিন্টের উপরে অসম্ভব সুন্দর একটা কালার। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। খুবই নাইস, খুবই প্রিটি কালেকশন, খুবই সুন্দর, একটা থেকে একটা চমৎকার। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনের প্রেমে পড়তে হবে, এত সুন্দর একটা কালার এবং ডিজাইন। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপরে হচ্ছে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ফ্রন্ট পার্ট, অনেক বেশি সুন্দর, খুবই নাইস। দেখেন কালারগুলো দেখেন, একটা থেকে একটা সুন্দর, একটা থেকে একটা চমৎকার। এটা ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে ইনশাআল্লাহ। ওকে, এরপরে হচ্ছে আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা কি পরিমাণে সবাই পছন্দ করেছে তার কোনো হিসেব নেই। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এরপর এটা চলে আসছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, বল প্রিন্ট হওয়াতে সবাই অনেক বেশি পছন্দ করেছে এটা। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস ফ্রন্ট পার্ট। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা চমৎকার সুন্দর ডিজাইন চলে আসছে। যার যতটা ইচ্ছা আপনারা দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন, সোল্ড আউট হওয়ার আগেই যাতে আপনাদের পছন্দের ড্রেসটা পেয়ে যান। আবারও রিস্টক হয়ে গিয়েছে ভাইরাল ড্রেস, আবারও রিস্টক হয়েছে, অনেক দিন পরে আবারও রিস্টক হয়েছে এই ড্রেসটা। এই ড্রেসটা মাঝখান দিয়ে আমাদের অনেক দিন ছিল না, অনেক দিন পরে চলে আসছে। কালারটা দেখেন কতটা সুন্দর। এটা ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন আর কালারটা দেখেন, একটা থেকে একটা প্রিটি।
এরপরে হচ্ছে এই ড্রেসটা আমাদের আবারও রিস্টক হয়েছে, এই জমজমটা। এটা কিন্তু প্রচুর পরিমাণে ডিমান্ডফুল একটা ড্রেস। আমরা অনেকজনকে ক্যান্সেল করেছি, অনেকজনকে দিতে পারিনি। শপেও দেখা গিয়েছে কি অনেকেই পিকচার আনে আমাদের শপে এটা নেওয়ার জন্য, মাঝখান দিয়ে ছিল না। এই ডিজাইনটা কিন্তু শপেও এখন অ্যাভেলেবেল আছে, আপনারা সব ভিজিট করলেও কিন্তু পেয়ে যাবেন। এটা ড্রেসের হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের প্রিটি ডিজাইন, অসম্ভব সুন্দর। এরপরে এটা ড্রেসের ব্যাক পার্ট, মাশাআল্লাহ খুবই নাইস ডিজাইন, এটা অসম্ভব সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট, এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপরে এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। এটা ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা চমৎকার ডিজাইন, একটা থেকে একটা চমৎকার। এরপরে হচ্ছে এখন দেখাবো আমার পরা ড্রেসটা। এটা কিন্তু আমাদের 100+ ড্রেস রিস্টক হয়ে গিয়েছে। এটা এত বেশি সবাই পছন্দ করেছে, বিশেষ করে এটার কন্ট্রাস্টের কারণে। এটা মাঝখান দিয়ে আমাদের হচ্ছে ম্যাচিং এসেছিল, তো ম্যাচিং গুলো আলহামদুলিল্লাহ সবাই পছন্দ করেছে। এবার কিন্তু একদম কন্ট্রাস্টে চলে এসেছে আমার পরাটা। এই যে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, বিশেষ করে ড্রেসের কালার কম্বিনেশন অনেক বেশি প্রিটি। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। যখন আপনারা সুন্দর করে ডিজাইন করে সেলাই করবেন তখন আরো বেশি ভালো লাগবে। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্ট দেখেন, কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন কতটা সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব প্রিটি ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।